স্বামী মারা যাওয়ায় উপায় না পেয়ে 4 বছরের ছোট্ট মেয়েটাকে নিয়ে যেদিন বোনের বাড়িতে উঠেছিলাম সেদিন না বুঝতে পারলেও আন্দাজ করতে পেরেছিলাম আমার এই আগমনে আমার ছোট বোন আর তার স্বামী একদমই খুশি হয়নি। কিন্তু আমি যে নিরুপায় ছিলাম, না ছিল বাবা মা, না ছিল বড় ভাই, দুই কোলে থাকার মতো শুধুমাত্র এই ছোট্ট বোনটাই ছিল।
ভাই
তাই বাধ্য হয়ে ছোট বোনের বাড়িতেই ঠাঁই নিতে হলো। ছোট বোনের বাড়িতে এসেছি মাত্র এক সপ্তাহ খেয়াল করে দেখলাম যে বোনটা আর আগের মতো আমাকে আপু আপু বলেও ডাকে, আমার সাথে আর আগের মতো কথাও বলে না।
ছোট হলো কেনা
বাড়ির কাজগুলো থেকেও সে নিজেকে সরিয়ে ফেলেছে। বুঝতে পারলাম যে সে আমার আপন বোন হলেও আমার এইভাবে আসাতে সে মোটেও খুশি হয়নি।
বুঝতে চুপ
চুপচাপ ঘরের কাজ সমস্ত কিছুই করে মেয়েটাকে নিয়ে বাড়ির একটা কোনায় পড়ে থাক, কারণ আমার যে আর যাওয়ার জায়গা নেই।
নিলাম কাতাম এই
ছোট বাচ্চাটাকে নিয়ে কোথায় যাব আমি?
তাই একদাম
সবকিছুই সহ্য করে একদিন রাতে থালা বাসন ধুয়ে রুমে আসার সময় রুম থেকে কিছু কথা আমার কানে এসে লাগলো।
বোনের বুঝতে
বুঝতে পারলাম যে তারা আমাকে নিয়ে কিছু একটা বলছে, শোনাটা ঠিক হবে না, কিন্তু অবাধ্য মন তো আর মানে।
সে
তাই দরজার সামনে দাঁড়িয়ে শুনতে লাগলাম তাদের কথা।
না আমার তো
আমার বোনের স্বামী বলে উঠল, তোমার বোন কবে আমার বাড়ি থেকে যাবে বলো?
কত এক তোমার
কতদিন হলো আমার বাড়িতে এসেছে, এখনোই আমার বাড়িতে পড়ে আছে। তোমার বোনের জন্য এখন আমার এই বাড়িতে থাকতে খুব অসহ্য হয়, আর তোমার বোন আমার বাড়িতে আছে, যার কারণে আমার বোন আর তার স্বামী এখন আর আমার বাড়িতে বেড়াতেও আসতে পারে না।
হয় যার এখন আমার এই সমস্ত
আমার বোনের শ্বশুর বাড়ির লোকজন যদি বিষয় জানতে পারে তাহলে তারা কি ভাববে, এইটা কি একবার ভেবে দেখেছো?
তখন তুমি
আমার বোন বলে উঠল, একটু আস্তে কথা বলো তো, আপু শুনতে পারবে। আর আমারও কি এসব ভালো লাগে বলো?
পারবে কোথাও
বের হলে কিছু করতে চাইলে তাকে কৈফিয়ত দিতে, তার উপর তো আমার সব জিনিস জামা কাপড় তাকে ব্যবহারের জন্য দিতে হয়।
হয় তার
তারপর আমার বোনের স্বামী আবারও বলে উঠল, যত সব ঝামেলা, স্বামী মরেছে তার জন্য কি আমার বাড়িতে এসে উঠতে হবে?
যত মেলা শ্বশুর
শ্বশুর বাড়িতে কারো গলায় গিয়ে ঝুলতে পারে?
আনি
আশেপাশের মানুষজন শুনতে পেলে ছিছি। তুমি তোমার বোনকে যত দ্রুত সম্ভব নিজের ব্যবস্থা করতে।
করবে বলো
তারপর আমার বোন আবারও বলে উঠল, এইভাবে কি মুখের উপর চলে যেতে বলা যায়?
এই
কেউ জানলে তো আমাদেরই দোষ, না পারতেছি গিলতে, না পারতেছি ফেলে দিতে, যত সব ঝামেলা আমার ঘাড়ে এসে।
কেউ দেবে ধুর পরে
তারপর আর কিছুই শুনতে পেলাম না, হয়তো দুইজন ঘুমিয়ে পড়েছে। খেয়াল করে দেখলাম যে চোখ থেকে আমার দুই ফোঁটা পানি, চোখের পানি মুছে হাসি মুখে রুমের ভিতরে চলে আসলাম।
খেছে চোখের দলাম আমি
দরজা ঠেলে ভিতরে এসে দেখি আমার 4 বছরের ছোট্ট মেয়েটা বিছানার উপর বসে খেলা করছে।
আমাকে
আমাকে দেখেই সে প্রশ্ন করলো, আম্মু আমরা কখন বাসায় যাব, কখন আমাদেরকে নিতে আসবে?
আব্বু খাবে
খালামণির বাসায় আমার আর ভালো লাগছে না।
মেয়ের
কথা শুনে প্রাণপণ চেষ্টা করছি চোখের পানি আটকানো। মেয়ের কাছে এসে জড়িয়ে ধরে তাকে মিথ্যা আশ্বাস দিতে লাগলাম।
মেয়ের মেয়েকে
মেয়েকে বললাম, আসবে সোনা আসবে, তোমার আব্বু কিছুদিন পরে আমাদের নিতে আসবে, তুমি এখন লক্ষ্মী মেয়ের মতো ঘুমিয়ে।
তুমি মেয়ে যাও
মেয়েটাও আমার এক বুক আশা নিয়ে ঘুমিয়ে গেল। আমার স্বামী এক মাস আগে রোড অ্যাক্সিডেন্টে মারা যায়।
আমার
আমার স্বামীর আপন বলতে তার মা, বড় ভাই আর একটা বোন ছিল।
আমার তাতে
আমার বিয়ের কয়েক মাস পর আমার শাশুড়ি দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যায়।
আমার তবে
আমার মেয়ে আর স্বামীকে নিয়ে বেশ ভালোই চলছিল আমাদের সংসার। আমার স্বামী যখন বেঁচে ছিল তখন আমাদের আত্মীয় স্বজনের কোনো অভাবই ছিল না।
আমার তো
আমার স্বামীর মৃত্যুর পর কেউ আমাদের পাশে এসে দাঁড়ায়, এমনকি তার ভাই আর বোনও না।
আমার এমনি এক
এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি তারা শুধুমাত্র নামেই আমাদের আত্মীয় ছিল। আমার স্বামী যখন ছিল তখন সপ্তাহে 2-3 বার ছোট বোনটা আমাকে ফোন করত, তাদের বাসায় বেড়াতে আসলে আমাদের আপ্যায়নও করতো অনেক।
আমার আমার তাতো কিন্তু
কিন্তু এখন হায়রে আফসোস। হঠাৎ করে দুপুরে গোসল শেষ বের হতে না হতেই শুনতে পেলাম আমার ছোট বোনটা জোরে কাউকে ধমকাচ্ছে।
করে আম
আমি রুম থেকে বের হয়ে দেখলাম আমার ছোট্ট বোন আমার ছোট্ট মেয়েটাকে ধমকাচ্ছে।
আছে যে আম
আমার ছোট্ট বোন আমার মাসুম মেয়েটাকে জোরে জোরে ধমকিয়ে বলতে লাগলো, তুই কাকে জিজ্ঞাসা করে ফ্রিজ থেকে কেক বের করেছিস?
আছে। এই
এটা আমার স্বামী কিনে এনেছে খাবে, আর তুই কিনা এটা খেয়ে ফেলেছিস, আজকে তোকে ছেড়ে দিলাম, কিন্তু আর কোনোদিন যদি দেখি কাউকে না বলে খাবার খেয়ে ফেলেছিস তাহলে তোর পিঠের চামড়া তুলে ফেলবো আমি।
ছিস বলে আজ তুই ছিস যত আমার
তো সব ঝামেলা। এই বলে আমার মেয়েটার হাত থেকে কেকটা নিয়ে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিল। আমি সামনে এগিয়ে গেলাম, দরজার সামনে দাঁড়িয়ে রইলাম এক পলক।
আমি খাই না আমাকে
আমার বোন চাইলেই কিন্তু আমার মেয়েটার হাতে কেকটা দিতে পারত। এখন প্রায় বিকাল 3:30টার মতো।
এখন আমি
আমি আমার সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিচ্ছি। আর যাই হোক, যেই বাড়িতে আমার এই ছোট্ট মেয়েটাকে একটু কেক খাওয়ার জন্য কথা শুনতে হলো, সেই বাড়িতে আমি আর কখনোই থাকবো না।
আর একে সেই
দরকার পড়ে মানুষের বাড়িতে কাজ করে রোজগার করে খাবো, আমি আর অন্যের উপরে নির্ভরশীল হয়ে থাকবো না।
না খাবো আনা
আচ্ছা, টাকাই কি সব? টাকা ছাড়া কি কারোর সাথে সম্পর্ক রাখা যায়?
তাই না?
পরক্ষণেই মনকে বললাম যে হ্যাঁ, দুনিয়াতে এখন টাকাই, টাকা ছাড়া যে মানুষের কোনো মূল্য।
হ্যাঁ, সব নেই।
আমার স্বামীর মৃত্যু সেটা আমাকে চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিয়েছে। আমার ছোট বোন আর তার স্বামী চাইলেই কিন্তু আমাদের সাহায্য করতে পারে, তাদের সেই সামর্থ্য আছে, কিন্তু তারা সেটা করল।
আছে তো
বোনের স্বামীর কথা না হয় বাদই দিলাম, কিন্তু আমার বোন, সে তো আমার মায়ের পেটের ছোট।
না কিনলাম
আমার বোন এই দুঃসময়ে আমার সাথে এমনটা করতে পারে, সে কিন্তু চাইলেই তার স্বামীকে বুঝিয়ে আমাদের তাদের বাড়িতে রাখতে পারে, কিন্তু সে উল্টো আমার মাসুম বাচ্চাটার সাথে খারাপ আচরণ করেছে।
বোন পারলো কিন্তু
মনের অজান্তেই চোখে পানি চলে আসলো। মনে মনে ভাবলাম, ঠিক আছে, তোমরা তোমাদের টাকা নিয়েই থাকো, আল্লাহ আমাদেরকেও সুখ।
একদিন দেবে
এই বলে ছোট্ট মেয়েটাকে নিয়ে জীবন যুদ্ধে নেমে পড়লাম। আজকের এই গল্পের সাথে আমার ব্যক্তিগত জীবনের কোনো মিল।
আনলাম
দেখা হবে নতুন একটি গল্প নিয়ে।
নেই।